বিয়ের পর নিজের জিনিসকে এত বেশি প্রায়োরিটি দেওয়া হয় না যতটা নিজের ঘরের জিনিসকে প্রায়োরিটি দেওয়া হয়। এইরকম অফার থাকলে কার না ভালো লাগে বলেন তো জিনিস কিনতে। আমি চলে এসেছি বেস্ট বাইতে এত সুন্দর কম দামে অফারে জিনিস কেনার জন্য। আজকে আমি কি কি জিনিস কিনলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব এবং বেস্ট বাইতে কি কি অফার চলছে সব কিছু জানিয়ে দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো এবং সুস্থ আছি। আজকে আমি চলে আসছি উত্তর বাড্ডা শাখা আরএফএল সেন্টারে। এখানে কিছু নির্দিষ্ট প্রোডাক্টের উপরে ছাড় চলছে, এজন্যই মূলত আমার এখানে আসা। এই যে এখানে যে নন স্টিকের কড়াইগুলো দেখছেন সবগুলোর উপরই 10% ছাড় চলছে। আসুন এদিকে দেখিয়ে দিই, কিছু প্লেট, বাটি, অনেক কিছুর উপর 10% ছাড় চলছে।
10
এই ছাড়ে আপনারাও কিন্তু লুফে নিতে পারেন আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো। আমি এখন যেই প্লেটগুলো দেখাচ্ছি এই প্লেটগুলো অন্যান্য সময় 240 টাকা থাকে, এখন 10% ছাড়ে কিন্তু এই প্লেটগুলো পেয়ে যাবেন। অনেকটাই কিন্তু কম দামে এই জিনিসগুলো পেয়ে যাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের বাটি, প্লেট সব কিছুই ছিল, এক একটা এক এক রকমের ডিজাইন। এখানে আসলে তো আমার অনেক বেশি ভালো লাগে। এগুলো নর্মালি যেই বাসায় আমরা বাটিগুলো ইউজ করি সেগুলোই মূলত এখানে দেওয়া। মোটামুটি ভালোই ছিল, খুব একটা খারাপ না। নর্মাল ইউজের জন্য এগুলো কিন্তু কেনাই যায়। এখানে আবার গ্লাসগুলো ছিল, গ্লাসগুলো কিন্তু কোনো অফার ছিল না, তারপরও আপনাদের সাথে একটু করে শেয়ার করে নিচ্ছি। এই পর্যায়ে এসে যারা আমার ভিডিওটা দেখছেন এখনও লাইক করেননি, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই সেটগুলো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। বিভিন্ন ধরনের সবজি, মাছ, মাংস এই বোলটাতে রাখলে অনেক বেশি ভালো লাগে।
RF
আরএফএল বলেন বা অন্যান্য সিরামিকের যেই দোকানগুলো থাকে সেটাই বলেন, সেখানে এই মগগুলো দেখলে তো আমার মনটাই ভরে যায়, মনে হয় সবগুলো মগ আমি নিয়ে আসি। এই চামচগুলো দেখতে ভীষণই ভালো লাগছিল, এগুলো কিন্তু 10% ছাড়ে আপনারা পেয়ে যাবেন। আপনাদের সাথে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি আর জানিয়ে দিচ্ছি আসলে কোন প্রোডাক্টের উপরে ছাড় আছে, যেহেতু তারা বলেই দিয়েছে তাদের নির্দিষ্ট প্রোডাক্টের উপরে ছাড়, সেই জন্যই মূলত ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি বেছে বেছে। এই ছোট ছোট ট্রিপড, ফ্রাই প্যান দেখতে কতটা কিউট দেখতে পাচ্ছেন, এগুলোর উপর কিন্তু কোনো ছাড় নাই, তারপরও আপনাদের দেখানোর জন্য একটু করে শেয়ার করছি। এখন আমি আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করব, এটা প্রতিটা মেয়েরই স্বপ্ন, একটা বেলকনি থাকবে আর সেই বেলকনিটা থাকবে ফুল গাছ দিয়ে ভর্তি। আর সেই ফুল গাছ রাখার জন্য কিন্তু আমাদের টব অনেক বেশি প্রয়োজন হয়।
এখানে টপগুলো ছাড় দিয়েছে কিছু নির্দিষ্ট প্রোডাক্টের উপরে। উপরে যে প্রোডাক্টগুলো দেখছেন সেগুলো কিন্তু ছাড়ে, এটা 16% ছাড়ে ওনারা সেল দিচ্ছে।
এই
তাকটাতে আবার বেবিদের ফিডার পরিষ্কার করার কিউট কিউট ব্রাশ ছিল। এই কিচেন র্যাকটাও কিন্তু আপনার ছাড়ে যাবে। আমার কিছু হ্যাঙ্গারের দরকার ছিল, এই জন্য আমি এই হ্যাঙ্গার র্যাকের কাছে চলে আসলাম। হ্যাঙ্গারগুলো দেখে আমার বেশ প্রাইস মনে হয়েছিল, কিন্তু প্রাইসটা বেশি হলেও এগুলোর কোয়ালিটি অনেক বেশি সুন্দর ছিল। এই বেবিদের ছোট ছোট খেলনার উপর কিন্তু কোনোই ছাড় ছিল না, তারপরও একটু করে শেয়ার করে নিলাম। এখানে বেবিদের অনেক বড় বড় যেই টয়গুলো ছিল সেগুলোর উপরে ছাড় ছিল নির্দিষ্ট প্রোডাক্টের উপরে। আর এই যে ওয়ার্ড্রোবটা দেখছেন এগুলো কিন্তু ছাড়ে চলছে। এখানে কিছু ডল ছিল সেগুলো ছাড়ে যাবে। আপনাদের সাথে আসলে ওইভাবে অনেক বেশি করে শেয়ার করতে পারছি না, একটু একটু করেই দেখিয়ে দিচ্ছি।
আমার
মোটামুটি কেনা শেষ হয়ে গিয়েছে। এরপর বাসায় এসে আমি কি কি কিনেছি সেটাই আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি যে প্লেটগুলো নিয়েছি এগুলো কিন্তু আমি ছাড়ে কিনি নাই, এগুলো নর্মাল যে প্রাইস ছিল 140 করে সেগুলোই আমি নিয়েছি। এইটা মেলামাইনের প্লেট ছিল, বাসায় রাফ ইউজের জন্য আমি এই প্লেটগুলো নিয়ে নিলাম। আমার অনেক বেশি প্রয়োজন ছিল তাই আর কি এই প্লেটগুলো নেওয়া।
প্লেটগুলো
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আসি মূলত আমি কি কারণে বেস্ট বাইতে গিয়েছিলাম। আমার কিছু কন্টেনারের দরকার ছিল, সেই জন্যই আমার বেস্ট বাইতে যাওয়া। একের ভিতর চার পেয়েছি, দেখুন কম দামে কম প্রাইজে এত সুন্দর একটা জিনিস পেয়ে যাব ভাবতেই পারিনি। এখানে চারটা সেট ছিল, চারটা চার ধরনের, বড় ছোট মাঝারি সব কিছুই আছে। এটার মধ্যে আমি সব কিছুই রাখতে পারবো, এজন্যই মূলত নেওয়া। বিস্কিট বা অন্যান্য আটা, চিরা সব কিছুই রাখার জন্য কন্টেনারটা নিয়ে নিলাম।
মুড়ি এই।
সবাই কমেন্ট করে জানাবেন আমার জিনিসগুলো কেমন হয়েছে। আমি কিন্তু আরও আরেকটা বড় কন্টেনার নিয়ে নিয়েছি। আম্মু যেহেতু এসেছে অনেকগুলো মুড়ি নিয়ে এসেছে, আর সেই মুড়ি রাখার জন্য আমার এত বড় কন্টেনার নাই, যার জন্য আরও আরেকটা কন্টেনার নিয়ে নিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিনকার মতো আরেকটা কথা বলে নিই, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে আমাকে সবসময় সাপোর্ট করবেন। ভিডিওটার লাস্ট পর্যায়ে চলে এসেছি, আপনাদের কাছে আমি আবারও বিদায় নিয়ে নিচ্ছি। আজকে এ পর্যন্তই, নেক্সট ব্লগ নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।